ফ্যাটি লিভার ক্যান্সার ও সিরোসিসের দিকেও যেতে পারে। ফ্যাটি লিভারের কারণে ক্যান্সার ও সিরোসিস হতে পারে। এক পর্যায়ে ট্রান্সপ্লান্টই একমাত্র সমাধান হতে পারে। ফ্যাশার সেটি এড়াতে চেয়েছিলেন। কিন্তু সমস্যা হল, ফ্যাটি লিভারের জন্য কোনো ওষুধ নেই। ডাক্তার জাইক বলেন, ফ্যাটি লিভারের জন্য কোনো পিল নেই। অনেক গবেষণা চলছে, কিন্তু এখনও প্রমাণিত কোনো চিকিৎসা নেই। তাই জীবনযাপনে পরিবর্তন আনাই এখন পর্যন্ত একমাত্র সমাধান। ফ্যাশারের কাছে জীবনযাপন পরিবর্তন মানে ওজন কমানো। এখন তিনি নিজের জন্য অনেক সবজি রান্না করেন। আগে অনেক ফাস্ট ফুড খেতেন। তিনি বলেন, ওজন কমানো শুরু না করলে কি হতে পারে সেটা যখন ডা জাইক ব্যাখ্যা করেছিলেন, তখন সত্যিই আমার চোখ খুলে গিয়েছিল। আমার বয়স ত্রিশের দিকে ছিল, জীবনের অর্ধেক তখনও বাকি। তাই মনে হয়েছিল, এখন না হলে আর কখন। তাই শুরু করেছিলাম। ফ্যাশার শুধু খাওয়ার মেন্যু পরিবর্তন করেননি, খাওয়ার সময়ও বদলেছেন। তিনি ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করেছিলেন, অর্থাৎ দিনের প্রথম খাবারটা ছিল দুপুরে। এভাবে দুই পাঁচ কেজি কমিয়েছেন। ডা জাইক বলেন, ওজন কমানো ও জীবনযাপনে পরিবর্তন করাকে ম্যারাথন হিসেবে ভাবাটা গুরুত্বপূর্ণ, যার জন্য অনেক স্ট্যামিনার প্রয়োজন হয়। এটা এমন বিষয় হওয়া উচিত নয় যেটাতে আপনি দ্রুত ওজন কমানোর পর আবার দ্রুত ওজন বাড়ান। ফ্যাশার আশা করছিলেন যেন তার লিভারের সমস্যা দূর হয়। তবে তিনি পার্থক্য অনুভব করতে পারছিলেন না। এক বছর পর ফলোআপের সময় তিনি জানতে পারেন, ওজন কমানোর কারণে তার লাভ হয়েছে। লিভারে চর্বি উল্লেখযোগ্য হারে কমেছে। ফ্যাশার তার লিভার ক্যান্সার ও সিরোসিস হওয়ার ঝুঁকি অনেকখানি কমিয়েছেন। ওজন যেন আবার না বাড়ে সেজন্য নতুন জীবনযাপন চালিয়ে যেতে বদ্ধপরিকর তিনি।